হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি। লাস্ট ফ্রাইডেতে আমি আর আমার হাজব্যান্ড মিলে একটু ঘুরতে গিয়েছিলাম একটা ফুড কোর্টে, তো যেটার নাম ছিল Tanker Food Court. এটা হচ্ছে উত্তরাতে। উত্তরার কোথায় আমি ভিডিওর লাস্টে একদম সব কিছু ইন ডিটেলসে বলে দিব। তার আগে চলেন এটা কেমন ছিল, এখানকার খাবার কেমন ছিল, আমরা কি কি খেয়েছিলাম, এইগুলো আপনাদের সাথে শেয়ার করি। সাধারণত উইকেন্ডে আপনারা যদি কোথাও বের হন তাহলে দেখবেন সেখানে ভিড় আছে, কারণ ছুটির দিনগুলোতে সবাই পরিবারকে নিয়ে আশেপাশে কোথাও না কোথাও ঘুরতে যেতে চায়। এটা ছিল ফুড কোর্টে ঢোকার একদম বাইরের অংশ। বাইরে থেকে দেখতে দারুণ সুন্দর লাগছিল রাতের বেলা। এছাড়া এই যে গাছগুলা ছিল, গাছগুলোর ভিতরে ছোট ছোট লাইট সাজিয়ে রেখেছিল। অন্ধকারে এই ট্রিগুলা দেখতে খুবই সুন্দর লাগছিল আমার কাছে। খুব নিস্তব্ধ পরিবেশ ছিল এই পাশটাতে, কিন্তু ফুড কোর্টের ভিতরে অনেক জমজমাট ছিল, যেহেতু ফ্রাইডেতে গিয়েছিলাম। এখন আপনাদেরকে ফুড কোর্টের ভিতরের অংশটা দেখাচ্ছি। এই যে দেখুন, ভিতরের অংশটাও কিন্তু বেশ সাজানো গোছানো ছিল। বেশিরভাগ মানুষই বাইরে বসেছিলেন, তবে এখানে এসি নন এসি রুমও আছে, আপনারা পছন্দ মতো জায়গায় বসতে পারেন। এই যে এটা ছিল ভিতরের দিকটা, এটা দোতলা ছিল। আমি নিচতলাটা আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি। দোতলাতে যেয়ে আমরা একটু ঘুরেই নেমে চলে এসেছি, কারণ দোতলার ফুড কোর্টগুলো সবই প্রায় বন্ধ ছিল। একটা বা দুইটা ফুড কোর্ট ওপেন ছিল জাস্ট। আপনারা চাইলে দোতলাতেও বসতে পারেন, আমরা নিচতলাতেই বসেছিলাম। তো এই ছিল এই ফুড কোর্টটার ভিতরের ভিউ। আপনারা দেখতেই পাচ্ছেন অনেক মানুষের ভিড় জমেছে। আমার কাছে মনে হয়েছে এই ফুড কোর্টটি আপনারা আরও বেশি এনজয় করতে পারবেন ছুটির দিন ব্যতীত অন্য দিনগুলোতে আসলে। নিচতলাতেও যে অনেকগুলো ফুড কোর্ট আছে এমনটা না, হাতে গোনা আট থেকে দশটা ফুড কোর্ট আছে এবং খাবারেরও খুব বেশি ভ্যারাইটি আছে বলে আমাদের কাছে মনে হয়নি। কিন্তু পরিবেশটা বেশ সুন্দর ছিল, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন ছিল এবং গোছানো ছিল। এখানে আপনারা কড়াই গোস্ত নামে যে ফুড কোর্টটি দেখতে পাচ্ছেন, আমরা এটা থেকেই খাবার খেয়েছিলাম। যেহেতু আমরা আগে থেকে কোনো রিভিউ দেখে আসিনি যে কোন জায়গার খাবারটা খুব ভালো হবে, তাই নিজেদের পছন্দ মতো যে কোনো একটা ফুড কোর্ট থেকেই খাবার নিয়ে নিয়েছিলাম। এখান থেকে আমরা লুচি নিয়ে নিয়েছিলাম, যেই লুচিগুলোর প্রতি পিস ছিল বিশ টাকা করে, মিডিয়াম সাইজের লুচি ছিল। এর সাথে খাওয়ার জন্য নিয়েছিলাম হাঁসের মাংস। হাঁসের মাংস আমার খুবই পছন্দের। আমি কোথাও হাঁসের মাংস বিক্রি হচ্ছে দেখলে সাধারণত সেটা কিনে খাওয়ার চেষ্টা করি। আর নিয়ে নিয়েছিলাম চিকেন চাপ, এটা নিয়েছিল আমার হাজবেন্ড আর আমি নিয়েছিলাম হাঁসের মাংস। দুজনই আমরা লুচি নিয়েছিলাম, তবে এখানে রুমালি রুটি, পরোটা এগুলোও ছিল। তো হাঁসের মাংসের প্লেটারটা ছিল দুইশো পঞ্চাশ টাকা আর চিকেন চাপের প্লেটারটা ছিল একশো ষাট টাকা।
এখন আসেন আপনাদের সাথে খাবারের রিভিউটা শেয়ার করি। লুচিটা টেন আউট অফ টেন দিব আমি। লুচিটা বেশ টেস্টি ছিল, তবে হাঁসের মাংসটা ছিল মোটামুটি। হাঁসের মাংসে যেই পিসগুলো তারা দিয়েছিল এর মধ্যে দুই পিস ছিল খাওয়ার উপযোগী, বাকি পিসগুলো আসলে খাওয়ার মতোই ছিল না। গলা দিয়েছিল এবং আরও কিছু পার্ট দিয়েছিল যেগুলো আসলে সাধারণত দেওয়া উচিত না। এছাড়া মাংসটা বেশ শক্ত ছিল। তো এভারেজ আমাকে যদি এটা মার্কিং করতে বলা হয়, আমি দশের ভিতরে এটা ছয় বা সাত দিতে পারি, এই আর কি। আমরা যেহেতু এটা খেয়েছিলাম সেহেতু আমি এটার রিভিউ আপনাদেরকে দিতে পারছি। বাকি ফুড কোর্টগুলোর খাবার ভালোও হতে পারে, তো সেগুলোর খাবারও আপনারা ট্রাই করতে পারেন। বা এক একজনের মুখের টেস্ট তো এক এক রকম। আমার কাছে এটার টেস্ট যেরকম লেগেছে আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি, আপনাদের কাছে খেলে ভালোও লাগতে পারে। পাশাপাশি আমরা যে চিকেন চাপটা নিয়েছিলাম এটার টেস্টও আমাদের কাছে মোটামুটি লেগেছে, আহামরি ভালো লাগে নাই। তবে যেটা বললাম পরিবেশটা খুব সুন্দর ছিল, এজন্য ভালো লাগছিল সব কিছু মিলিয়ে। তো ঘুরতে যাওয়ার জন্য এটা একটা বেশ ভালো জায়গা হতে পারে ঢাকার ভিতরে। আমি এখন আপনাদেরকে অ্যাড্রেসটা ঠিকভাবে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে Tanker food court near Uttara South Metro Rail station, sector সতেরোতে, উত্তরা দিয়াবাড়ি। তো আপনারাও যাবেন, ঘুরে আসবেন, কেমন লাগলো শেয়ার করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। দেখা হবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।